আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় অর্কিড ক্লথিং থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে খুবই চমৎকার কিছু কালেকশন। এগুলো হচ্ছে Karizama Mehzabin-এর মধ্যে লাক্সারি কটনের মধ্যে কাটওয়ার্ক করার ওড়না শিফনের মধ্যে টোটাল 5টা কালার ডিজাইন থাকবে। সবগুলো কালার ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স, আমরা চলেন এক এক করে ডিজাইনগুলো দেখাই দিই। আজকে ডিজাইনটা শুরুর আগে আপনাদেরকে বলি, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা নেবেন টোটাল বিল থেকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। তো চলেন কথা বাড়াবো না, 5টা হিটলিস্টের ডিজাইন, সবগুলো ডিজাইনই আপনাদেরকে আমরা এক এক করে দেখানো শুরু করে দিই। আমরা সেট করে রেখেছি যাতে করে আপনারা ডিজাইনগুলো সবার আগে সবার প্রথমে বুঝতে পারেন। তো শুরুতে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের অংশটা সম্পূর্ণ এরকম করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে আপনার খুবই সুন্দর করে ডিজাইন, 2.5 গজের একটা সালোয়ারের কাপড় থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ আছে এবং সাইডে কিন্তু প্রত্যেকটা ওড়না শিফনের মধ্যে সাইডে আপনার খুবই সুন্দর করে শিফন, এগুলো কিন্তু পিওর শিফন, হ্যাঁ পিওর শিফন। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। এগুলোর প্রাইস হবে মাত্র 2450 টাকা। এগুলোর প্রাইস হবে মাত্র 2450 টাকা। যারা নিতে চান দ্রুত করে আমাদের নাম্বারে যোগাযোগ করে, নাম্বারটা দেখা দাও, দ্রুত করে নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2450 টাকা। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এখন যে সেকেন্ড যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো আমরা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তো যারা হচ্ছে মিষ্টি কালার নিতে চাচ্ছেন তারা এই মিষ্টি কালার ডিজাইনটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাজ করা এবং প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো প্রতিটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2450 টাকা। খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ক্যাটালগ দেওয়া আছে, সাইডে কিন্তু প্যানেল করা আছে। আমাদের নাম্বারটা দেখায় দাও, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাহিরে আদার্স কোনো নাম্বার নেই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু লম্বা থাকবে হচ্ছে 48 ইঞ্চি পর্যন্ত, আর বডি সাইজ আপনারা 60-এর উপরে বানাতে পারবেন। এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে তরে কালারের মধ্যে, খুবই সুন্দর সি গ্রিন, খুবই সুন্দর সি গ্রিন কালারের মধ্যে। যারা হচ্ছে এই কালারটা নিতে চাচ্ছেন এই কালারটা নিয়ে নেবেন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, অসম্ভব রকমের সুন্দর। দামানের কাজগুলো হচ্ছে মারাত্মক লেভেলের সুন্দর, ওড়নাগুলো হচ্ছে শিফন। প্রাইস থাকবে মাত্র 2450 টাকা। মাত্র 2450 টাকায় ডিজাইনগুলো আমাদের থেকে পারচেস করতে হলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা ইউনিট সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো যারা হচ্ছে ব্ল্যাক কালারটা নিতে চান তারা ব্ল্যাক কালারটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন অসম্ভব রকমের সুন্দর, ব্ল্যাক কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা। আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এখন আপনাদেরকে দেখাচ্ছি আমরা আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, সর্বশেষ ডিজাইন খুবই চমৎকার। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস 01631799211 আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।